আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, মদিনায় বসবাসরত সকল প্রবাসীদের জন্য বিশাল একটি সুখবর। মদিনায় যারা বসবাস করছেন সৌদি প্রবাসীরা, আপনারা অনেকদিন যাবৎ এই সুখবরের অপেক্ষায় আছেন। অনেকেই আমাদেরকে মেসেজ করে আসতেছেন যে ভাই আমাদের এলাকায় কবে দূতাবাসের এই বিশেষ টিমগুলো আসতে যাচ্ছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো আপনাদের এলাকায় জুলাই মাসের এগারো তারিখ এবং বারো তারিখ রোজ শুক্রবার ও শনিবার মদিনায় জেদ্দা কনসুলেট থেকে একটি কনসুলার টিম আসতে যাচ্ছেন। যারা মদিনায় বসবাস করে আসতেছেন আপনাদের জন্য বিশাল একটি সুখবর। যারা ই পাসপোর্ট করতেছেন আপনারা চাইলে কিন্তু এই কনসুলার টিম থেকে ই পাসপোর্ট করতে পারবেন, অথবা যদি আপনি আগে ই পাসপোর্ট রিইস্যুর জন্য জমা দিয়ে থাকেন অথবা আপনি আগে এমআরপি পাসপোর্ট ইস্যুর জন্য জমা দিয়ে থাকেন, যদি আপনার সময় হয়ে থাকে আপনি আপনার মূল পাসপোর্ট এবং রিসিপ্টটি নিয়ে গিয়ে কিন্তু আপনি তাদের কাছ থেকে এই পাসপোর্টটি গ্রহণ করতে পারবেন, অথবা আপনারা চাইলে তাদের কাছ থেকে একটি প্রবাসী কল্যাণ কার্ড করতে পারবেন। আপনি চাইলে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা সহকারে সোনালী ব্যাংকের যে কোনো সেবা তাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা যদি আপনি তাদের কাছ থেকে একটি ট্রাভেল পারমিট নিতে চান এটাও কিন্তু আপনি চাইলে তাদের কাছ থেকে নিতে পারবেন। বিশেষ করে যাদের ইকামা এক্সপায়ার, আপনারা স্পেশাল এক্সিটের জন্য আবেদন করতে চান, অনেকে কিন্তু এই স্পেশাল এক্সিটের জন্য অপেক্ষা করেন যে কবে আপনাদের এলাকায় দূতাবাসের টিম আসলে আপনারা স্পেশাল এক্সিটের জন্য আবেদন করবেন। আপনাদের অপেক্ষার পালা শেষ। মদিনায় আসতে যাচ্ছে এই জুলাই মাসের এগারো তারিখ এবং বারো তারিখ রোজ শুক্রবার ও শনিবার সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। যারা মদিনায় আছেন আপনারা হয়তো অনেকেই টপ টেন মার্কেট চিনেন, টপ টেনের বিপরীত পাশে স্থান আল ফেরদাউস বিল্ডিং নং চার, কিং ফাহাদ রোড, হারাম শরীফ থেকে ওহুদ পাহাড়ের দিকে যেতে টপ টেনের বিপরীত দিকে। অনেকেই হয়তো টপ টেন চিনেন কোন দিকে টপ টেন অবস্থিত। মদিনায় যারা আছেন সবাই কিন্তু মোটামুটি টপ টেনের সাথে পরিচিত। তো টপ টেনের বিপরীত পাশে গেলে কিন্তু আপনারা এই সেবাগুলো পেয়ে যাবেন এই জুলাই মাসের এগারো তারিখ এবং বারো তারিখ শুক্রবার ও শনিবার সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তো যদি আপনি মদিনার প্রবাসী নাও হয়ে থাকেন তবুও আপনি এই মদিনার প্রবাসীদের স্বার্থে হলেও ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ মদিনার প্রবাসীরা অনেকদিন যাবতীয় অপেক্ষায় আছেন কবে আপনাদের এলাকায় দূতাবাসের টিমগুলো আসবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি শেয়ার করে দূরপ্রবাসের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।